আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ফৌজিয়া শারমিন চলে আসলাম Falak Angel ইউটিউব চ্যানেল থেকে। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে এরাবিয়ান কুচি হিজাব দেখাবো। খুব দারুণ দারুণ প্রিন্টের মধ্যে হবে। ফ্যাব্রিক্সটাও আপনাদেরকে আমি বলে দিব। আচ্ছা, ফ্যাব্রিক্স কোয়ালিটিটা আমি বলে দিচ্ছি, এসি এসি নেট ফ্যাব্রিক্স বলা হয় এবং ফ্যাব্রিক্সটার মধ্যে কিন্তু খুবই শাইনিং করছে আর প্রত্যেকটার মধ্যে কিন্তু প্রিন্ট রয়েছে আর প্রত্যেকটার মধ্যে কিন্তু শাইনিং হচ্ছে ফ্যাব্রিক্সগুলো। আমি একটু কালার কম্বিনেশনগুলো আপনাদেরকে দেখাবো, আপনাদের পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন বা কালার যেটা পছন্দ হবে সেটা দেখে নেবেন।
আচ্ছা, এটা কি কি কালার আছে?
সেম এটা কালার ওয়ান পিস এটা
অনেক সুন্দর কিন্তু ডিজাইনগুলো হবে, আমি আপনাদেরকে দেখাবো ডিটেলে।
সেম এই প্রিন্টের বল প্রিন্টের কালার একটাই, বল প্রিন্টের কালার।
আগে কালারগুলো দেখিয়ে দিচ্ছি এবং প্রাইসগুলো বলে দিচ্ছি।
আর আপনি এক কালার নিলে আপনি এক কালার দেওয়া যাবে,
আমি আপনাদেরকে একটু সামনে থেকে দেখাই কালার কম্বিনেশনটা কেমন হবে। এই যে লুকটা
সেম সাইজের আছে। এক কালার বড় আছে না সেম
দেখুন, খুবই সুন্দর একটা কালার আপনাদেরকে তুলে ধরেছি।
লেগে আসছেন তো নেন আপনি যে কোন কালারটা নেবেন,
দেখুন খুবই সুন্দর,
কোন কালারটা নেবেন, যে কোনো একজন আসে, যে পরে প্রাইস ভালো হয়েছে নাকি?
দেখুন খুবই সুন্দর। আচ্ছা, কিভাবে পরতে হবে বা কি আসে বিষয় আমরা সেটা দেখে নিব এবং প্রাইসটা জেনে নিব।
বড়টা, হ্যাঁ বড়টা বড়। আর আপনি ইন্ডিভিজুয়াল তেরোশো পঞ্চাশ টাকা, এটা এখনো দেওয়া হয়নি, আচ্ছা আসছে অর্ডার নিয়ে তেরোশো পঞ্চাশ টাকা যেটা আছে মিডিয়াম নিয়ে চলে আসবে।
ঠিক আছে ভাই, একটা আমাদেরকে একটু দেখান।
এটা আমাদের
তো ভাইয়া কিন্তু আমাদেরকে পরে দেখিয়ে দিচ্ছে কিরকম লুক আসবে, সহজের জন্য সুবিধা হবে।
আপনাদের সহজের জন্য, যাতে বুঝতে পারেন জিনিসটা কিভাবে পরে।
হ্যাঁ হ্যাঁ, কিভাবে পরতে হয়। এই যে দেখুন, তা আমরা কিন্তু ভাইয়াকে জোর জবরদস্তি করি না, ভাইয়ারা কিন্তু মনে করছে ভাই আপনি কি রাগ করছেন? তো ভাইয়া কিন্তু আপনাদের সুবিধার জন্যই কিন্তু দেখিয়ে দিচ্ছি আমরা। ভাইয়া কিন্তু নিজের ইচ্ছা মতোই এসেছেন যে আপনাদের সু বোঝার জন্য। এবং সামনে হ্যাঁ হ্যাঁ আচ্ছা, কেউ যদি মেকআপ পরেন সেক্ষেত্রে এইভাবে বেঁধে নিতে পারেন, আর যদি কেউ মেকআপ না করতে চান ঠিক আছে ওকে ফাইন, জাস্ট এভাবে ছেড়ে দিলে হবে।
যদি ইচ্ছা করে তাহলে নেকআপ করতে পারবেন।
এই যে ভিতরে দিয়ে দিলে একটা লুক চলে আসবে।
জাস্ট ফিতাটা ভিতরে দিয়ে দিতে হবে।
কুচি হিসাব এজন্যই বলা হয়, সাইডে একটা কুচি আছে, পিছনে যে কুচি একটা থাকটা পরে যে খুব সুন্দর একটা লুক দিচ্ছে কিন্তু। দেখুন বোরখাটা পরলে খুবই নাইস একটা লুক দিবে আপনাদেরকে, খুব একটা স্ট্যান্ডার্ড লুক দিবে। তো প্রাইসটা কত আসবে ভাইয়া?
প্রাইসটা আটশো টাকা।
আটশো টাকা করে রাখা যাবে এগুলি।
এটা কিন্তু আপনার পাইপিং সহ, পাইপিং সহ, ঠিক আছে।
হ্যাঁ, ফলস দেওয়া রয়েছে, হ্যাঁ
এমনকি ভিতরে আপনি ফলস আছে, যদি কাস্টমার বলবে যে পাতলা, কিন্তু পাতলা না, ভিতরে ফলস আছে।
ফলস আছে। আচ্ছা আচ্ছা, তো প্রবলেম হবে না আপনাদের যে ফ্যাব্রিক্সটার ভিতরে কিন্তু ইনার দেওয়া রয়েছে, আপনারা ফ্যাব্রিক্সটা পাতলা হলেও কোনো সমস্যা নেই।
জি
আচ্ছা, কালার কম্বিনেশনটা আছে, আমি এটা আপনাদেরকে সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। আর প্রত্যেকটা প্রাইসটা আটশো টাকা করে রাখা যাবে। আমি একটু সামনে থেকে আপনাদেরকে দেখাই কিছুটা কালারগুলো, তো কালারগুলো দেখতে আপনাদের ভালো লাগবে বা বুঝতে পারবেন কালার কোয়ালিটিগুলো বা কেমন প্রিন্টেড আপনি নিতে চাচ্ছেন। ফার্স্টে এখানে কিছু কালার দেখিয়ে দিচ্ছি, এই যে
এই যে এখনো হইতেছে,
খুবই সুন্দর কালার কম্বিনেশন। আপনারা ভিডিও শেষে এবং ডিসক্রিপশন বক্সে ডিটেলে পেয়ে যাবেন ঠিকানাটা, শপে চলে আসবেন।
করে নেবেন।
দেখুন খুবই সুন্দর সুন্দর কালার রয়েছে। আমরা কিছুটা সামনে আপনাদের তুলে ধরেছি, আরও কালার কম্বিনেশন রয়েছে, আপনারা শপে এসে ভিজিট করবেন, তাহলে আপনাদের খুঁজে আপনাদের ইচ্ছে মতো চয়েস করে নিতে পারবেন।
ভিতরে আরো অনেক কালার আছে।
ভিতরে আরো অনেক কালার রয়েছে, হ্যাঁ আমরা কিছুটা আপনাদের জন্য তুলে ধরেছি সামনে। দেখুন, এবং কি বোরখার সাথে আপনারা ম্যাচ করে নিতে পারবেন। গোল্ডেন কালার বোরখা অনেকে পরে থাকে, কালারিং বোরখা পরে থাকে, সেরকম বোরখার সাথে ম্যাচ করে নিতে পারবেন এগুলো। অসাধারণ কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, অ্যারাবিয়ান কুচি হিজাব এটাকে বলা হয়।
কাপড় দিয়ে বোরকা বানায়, ওগুলার চাইতে হাজার গুণ ভালো।
দেখুন খুবই ভালো, ফ্যাব্রিক্সের কোয়ালিটি কিন্তু অনেক ভালো ভিউয়ার্স, আমি বলছি খুবই সফট, এসি কটন বলা, এসি নেট বলা হয় এটাকে। এখানে আরো অনেক ধরনের কালেকশন পেয়ে যাবেন, হিজাবের কালেকশন পেয়ে যাবেন। হ্যাঁ, এখানে তারপর আপনার এক কালারের মধ্যে পেয়ে যাবেন, খিমার পেয়ে যাবেন। আচ্ছা, এটাকে কি বলা হয়, কুচি হিজাব না? এটাকেও লেস হিজাব, লেস হিজাবও পেয়ে যাবেন। অনেক কালেকশন রয়েছে, আপনারা চাইলে শপে একবার হলেও ভিজিট করবেন, নিজের ইচ্ছে মতো নিতে পারবেন। এবং কি এখানে ওড়নার কালেকশনও রয়েছে, আপনারা ওড়নাও চাইলে নিতে পারবেন। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা দিয়ে রাখবেন।
কি লাগে?
তো এত সুন্দর সুন্দর আপনাদের মালয়েশিয়ান কুচি হিজাব দেখিয়েছি, তো অবশ্যই শপে আসতে হবে পছন্দ হলে। তো অবশ্যই নাদিয়া আজিজ ফ্যাশন টুতে চলে আসবেন। আর ঠিকানাটা বলে দিচ্ছি, দোকান নং হচ্ছে তিনশো বাহাত্তর নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আর ফোন নাম্বার রয়েছে, অর্ডার করে নিতে পারবেন। অসাধারণ কালেকশন রয়েছে, আপনারা কেউ যদি বসে ঘরে বসেও শপিং করার সুযোগটা রয়েছে, চাইলে শপে এসে ভিজিট করতে পারেন। তো ভিউয়ার্স, আমি ঠিকানাটা আরও সহজভাবে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। এটা হচ্ছে দুই নাম্বার নিউ মার্কেট, দুই নাম্বার গেট থেকে চলে আসলেই আপনি এই শপটা হাতের বাম দিকে পেয়ে যাবেন। এবং মসজিদের নাম কি যেন, বাইতুল আমান, বাইতুল আমান মসজিদের সামনে কাঁঠাল গাছ রয়েছে, একেবারে অপোজিটেই এই শপটা রয়েছে। এবং কার্ডের স্ক্রিনশট নিয়ে আসবেন, তো দোকানটা খুঁজে পেতে আপনাদের সুবিধা হবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা দিয়ে রাখবেন। আমাদের আরেকটা চ্যানেল রয়েছে শপিং কুইন ফালাক, সেখানেও ঘুরে আসতে পারেন। আল্লাহ হাফেজ।